আসসালামু আলাইকুম। পারফেক্টভাবে বেরেস্তা বানানোর জন্য এই যে আমরা কড়াইতে আগে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। যে পরিমাণ বেরেস্তা বানাবো সেই পরিমাণ তেলই আমি আগে দিয়ে দিব, তারপর এর ভিতরে পেঁয়াজটা দিব। পেঁয়াজটা এমনভাবে দিব যেন পেঁয়াজের চেয়ে তেলটা একটু বেশি থাকে, তেলটা পেঁয়াজের উপর দিয়ে থাকে, তাহলেই বেরেস্তাটা অনেক বেশি সুন্দর হবে। যদি তেল কম হয় তাহলে পেঁয়াজটা কিন্তু প্রপারভাবে ভাজা হবে না এবং বেরেস্তাটাও সুন্দর হবে না। এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ এবং তেলের পরিমাণটা মানে এমনভাবে আমি দিব যেন পেঁয়াজের উপরে তেলটা একটু একটু থাকে, তবেই কিন্তু পেঁয়াজটা ভালোভাবে ভাজা হবে। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা যখন এই যে চারদিক থেকে হালকা হালকা বাদামি হবে তখনই নাড়তে হবে, একবারে কিন্তু পোড়ানো যাবে না। পেঁয়াজ যদি পুড়ে যায় তাহলে কিন্তু পেঁয়াজটা তিতা হয়, খেতে খুবই খারাপ লাগে। আবার পেঁয়াজটা যদি সাদা সাদা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বেরেস্তাটা ভালো হবে না, বেরেস্তাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই কারণে বেরেস্তাটাকে যদি ক্রিস্পি করা ক্রিস্পি করতে হয় তাহলে এই যে এই পর্যায়ে পর্যন্ত আমাদেরকে ভাজতে হবে। মানে দু একটা পেঁয়াজ একটু হালকা হালকা সাদা সাদা থাকবে আর বেশিরভাগ পেঁয়াজই একটু ভাজা ভাজা হবে। এ পর্যায়ে পেঁয়াজগুলোকে এই যে আমি তুলে নিয়েছি। এর চেয়ে বেশি করলে কিন্তু কালো হয়ে যাবে এবং তিতা হয়ে যাবে, সেই কারণে এর চেয়ে বেশি ভাজা যাবে না। পেঁয়াজটা জাস্ট ভাজতে হবে এইটুকু, এইভাবেই। এবং এইরকম পেঁয়াজ বেরেস্তা করে অনেক দিন কাচের বয়ামে সংরক্ষণ করা যাবে।